আপনাদের যখন ভাত রুটি খেতে মন চাইবে না, আপনারা কিন্তু বাড়িতে খুব সহজে বাচ্চাদের টিফিন থেকে শুরু করে এইরকম একটি মজাদার খাবার বানিয়ে নিতে পারবেন। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আপনাদের যখন ভাত রুটি খেতে মন চাইবে না, আপনারা কিন্তু বাড়িতে খুব সহজে এইরকম একটি সহজ জলখাবার বানিয়ে নিতে পারবেন সকালে, রাত্রে কিংবা বাচ্চাদের টিফিনের জন্য। তো এখানে আমি এক বাটি বেসন নিয়েছি। এবার এর মধ্যে কিছু মশলা আমি অ্যাড করে নেব। এর জন্য নিয়েছি কাঁচা লঙ্কা কুচি আর আদা গ্রেট করে নিয়েছি। আর বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পরিমাণ মতো লবণ, ভালো করে উপকরণগুলো একসাথে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো হলুদের গুঁড়ো। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে অবশ্যই আপনারা কিন্তু দেবেন, ধনে পাতা দিলে আরও ভালো লাগবে খেতে। তো হাতের কাছে নেই তাই দিলাম না। তো এবার এর মধ্যে আমি অ্যাড করে নেব এই চামচের মাপ করে 3 চামচ টক দই। আপনারা চাইলে 2 চামচও দিতে পারেন, তো এখানে আমি 3 চামচ দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে এই চামচের মাপ করে 2 চামচ চিনি দিয়ে দেব। এবার সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব। প্রথমে সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। এবার যেই বাটির মাপ করে আমি বেসন নিয়েছিলাম সেই বাটির মাপ করে 2 বাটি জল দিয়ে দেবো। এক বাটি বেসনের জন্য এখানে আমি 2 বাটি জল দিচ্ছি। এটা একেবারে পাতলা একটা গোলা বানিয়ে নিতে হবে। এবার ভালো করে মিশিয়ে নেব যাতে না কোনো গুটলি থাকে। চাইলে আপনারা হাত দিয়ে এরকমভাবে ভেঙে নিতে পারেন যাতে না কোনো গুটলি থাকে। এই যে পুরো একেবারে ঘোলের মতো হয়ে গেছে, পাতলা। তো এবার আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দেবো। আপনারা চাইলে ফ্রাই প্যানেও বানিয়ে নিতে পারেন। কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি, তো বন্ধুরা যারা একেবারেই তেল পছন্দ করেন না তারা কিন্তু এই রেসিপিটা বাড়িতে বানিয়ে নিতে পারবেন পুরো তেল ছাড়াই। তো বন্ধুরা এরকমভাবে আমি নাড়তে থাকবো, নাড়তে নাড়তে পুরো একটা মণ্ড তৈরি করে নেব। তো বন্ধুরা এরকম নাড়তে নাড়তে খুব সুন্দর একটা মণ্ড তৈরি হয়ে গেছে এই যে। তো এবার আমি এটা কিন্তু নামিয়ে নেব। বন্ধুরা এই কাজটা কিন্তু আপনাদের তাড়াতাড়ি করে নিতে হবে। তো একটি থালা নিয়েছি, আপনারা চাইলে একটি প্লেটও নিতে পারেন। এর মধ্যে হালকা করে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারা তেলের পরিবর্তে এখানে বাটার কিংবা ঘি দিতে পারেন যাতে না তলায় লেগে যায়, এর কারণে আমি দিয়েছি। এবার এর মধ্যে বেসনের মণ্ড দিয়ে দেব।
এইরকমভাবে থালায় দিয়ে চারিদিক ছড়িয়ে নেব। যেরকম আমরা বরফি বানাই ঠিক একই রকমভাবে থালার মধ্যে স্প্রেড করে নেব। এরকম ভালো করে স্প্রেড করে নেব। হালকা গরম আছে, তো এটা পুরোপুরি আমি ঠান্ডা করে নেব। আপনারা চাইলে খুন্তি দিয়েও করে নিতে পারেন। হয়ে গেছে, এবার আমি এটা ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এগুলো পিস পিস করে কেটে নেব। পছন্দ অনুযায়ী আপনারা কিন্তু শেপ দিয়ে দিতে পারেন। তো এখানে আমি চার কোনা করে শেপ দিয়ে দেব। সবগুলো আমি পিস পিস করে কেটে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে আপনাদের দেখাচ্ছি। দেখুন, এই যে কত সুন্দরভাবে উঠে যাচ্ছে এক এক করে। তো এবারে এগুলো আমি একটি তড়কা লাগিয়ে নেব। এই যে কত সুন্দর দেখাচ্ছে, খুব সহজেই কিন্তু উঠে যাচ্ছে, একটাও ভেঙে যাচ্ছে না। এই যে কড়াইয়ের মধ্যে অল্প করে আমি একটু ঘি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি সাদা সর্ষে, জিরে এবং কাঁচা লঙ্কা। আপনারা এখানে কালো সর্ষে দেবেন, হাতের কাছে নেই তাই আমি সাদা সর্ষে দিচ্ছি। ফোড়ন ফুটে গেছে, এবার এর মধ্যে আমি কয়েকটা কারি পাতা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি নাস্তাগুলো দিয়ে দেব। এভাবে খুব সুন্দর করে নাড়াচাড়া করে 1 মিনিটের মতো রেখে নামিয়ে নেব। এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, এগুলো কিন্তু আরামসে 4 থেকে 5 জন খেয়ে নিতে পারবে এক বাটি বেসন দিয়ে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে এইরকমভাবে একবার বানিয়ে খাবেন, খেতে কিন্তু পুরো অসম্ভব মজার হয়। আর এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। আপনাদের সাথে নেক্সট অন্য একটি ভিডিওতে দেখা হচ্ছে।